সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কিছুক্ষণ আগেই কিন্তু কুলাউড়া আসুরিঘাট এলাকায় মোটরসাইকেল এবং মাইক্রোবাসের সাথে ধাক্কা লেগে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী সালাউদ্দিন নামে একজন ঘটনাস্থলে মারা গেছেন এবং আরেকজন সাথে আহত হয়ে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কিলা ঘটনাটা ঘটছে? তুমি তো সাইকেলে করে আসলাই।
ঘটনাটা ঘটছে ভাই, আমরা তো আয়ার বাউ সাইডে দিয়ে আমরা আমরা সাইডে দিয়ে আমরা স্লো আয়ার, সামনে আসলো একটা সিএনজি, আমরা আমরা সামনে দাঁড়ানো একটা সিএনজি আসলো, ওই সিএনজিটা আমরা পাস করি পাস হইয়া আইছি।
হুম হুম
আওয়া পর ওই যে আইসে নোয়া ও ভাই থেকে গেছে কুলাউড়া থেকে গেছে নোয়া গিয়া ভাই আমরারে এ খড়দি মারছে বাড়ি মারিয়া আমরারে ফালাইয়া ও পড়ছে, আমি ও পড়ছি, ফরিয়াদ পর মাথার মগজ বার হয়ে গেছে আর আমার হাত পা চলছে আর আমি ফেটনা বাদে আসলাম, আমার মাথায় হেমলেট আসলো।
হেলমেট আছে?
যে আমার মাথায় হেমলেট আসলো।
আর যে চালক আছে তার মাথায় হেলমেট আছে?
জি না জি না জি না।
আর কই তো নাই রে তুমি তো?
আমরা এয়ার বাই আজিমগঞ্জ থেকে।
আজ শুনি না কই আইরা?
ন বিয়াত গেছিলাম।
বিয়াতে আসলা। গাড়িটা চিনছো নি? কোন গাড়ি ফেলেছে?
গাড়ি যে গাড়ি ফালাইয়া গেছে আমরা তো আর ভাই দেখছি না, অন্য একজনে কইছেন ভিডিও করছেন, তাই নরে তার চিনি না আমরা, ড্রাইভার একজনে ভিডিও করছেন, সেঞ্চি ড্রাইভার।
কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিছুক্ষণ আগে কুলাউড়া আসুরিঘাট এলাকায় সালাউদ্দিন নামে মোটরসাইকেল আরোহী আরোহী একটি সড়ক দুর্ঘটনা করেছেন এবং ঘটনাস্থলে তিনি মারা গিয়েছেন। এবং আমরা মামাতো ভাইয়ের সাথে কথা বলবো কিভাবে উনি মারা গেলেন এবং কি ওনার পরিচয় জানার আমরা চেষ্টা করব। কিভাবে সালাউদ্দিন মারা গেলেন আপনার খবর পেলেন?
সালাউদ্দিন সাদি কুলাউড়া সাদিপুর একটা বিবাহ উপলক্ষে উনি আসছে। আসার পরে তখন একটু আগে আমরা খবর পাইছি মানে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। পরিপূর্ণভাবে আসার পরে বুঝতে পারলাম যে তার সাথে যে আসিল সে আগে আসিল আর সে করে আসিল। যে মারা গেছে সালাউদ্দিন এ আগে আসিল ড্রাইভিং আর করে যে আসিল এ আমার বাতি যাও এ আসিল। তার কাছ থেকে খবর পাইছি যে একটা সিএনজি আগে তারা সিএনজি সাইড করিয়া যেমন তারা যেমন ফার্স্ট দিত, আর ওই সময় তোমার ওই গাড়িটা আইয়া তোমার নোয়া বিয়ার ওটাও বিয়ার গাড়ি এ যেমনে মারছে এ উড়িয়া গেছে গিয়া আর এগুলো একবারে জায়গাত মগজ উগজ তোমার গলি গেছে।
সালাউদ্দিনের বাড়ি কোন জায়গায়?
সালাউদ্দিনের বাড়ি নয় নং সুজানগর বড়লেখা বুলারকান্দি গ্রামে।
সালাউদ্দিনের বয়স কত হইল?
বয়স অনুমানিক পঁচিশ ছাব্বিশ হবে।
বিবাহিত নি?
বিবাহিত, একটা মেয়ে হয়েছে।
একটা মেয়ে।
আমার আমার ভাই
সালাউদ্দিন আপনার কিতা? আপনার ভাই নেই? তারে আজকে যে সড়ক দুর্ঘটনা হইলো আপনারা জানতে পারছেন যে কোন গাড়ি মারছে?
জিরা জি না, এটা আমরা কইতাম পারতাম না।
এখন কইতে পারতাম না?
জি না।
আপনি আসলানের লগে?
জি না।
আপনি কই আসলেন?
আমি তো কুটুম বাড়ি আসলাম।
কুটুম বাড়ি আসলাম।
জি।
আপনার কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন।
এর মধ্যে সালাউদ্দিন কয় নম্বর?
তিন নম্বর।
হ্যাঁ।
কুলাউড়া আসরিঘাট একটা বাইক নোহার সাথে অ্যাক্সিডেন্ট ঘটে। আমাদের কুলাউড়া হসপিটালে দুইজনকে নিয়ে আসা হয়। এর মধ্যে সালাউদ্দিন তেইশ বছর, ওনাকে মৃত অবস্থায় আমাদের কুলাউড়া হসপিটালের ইমার্জেন্সিতে আনা হয়। আর একজন সামাদ সতেরো বছর, ওনারা আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়া বাড়িতে দিয়ে দিচ্ছি।
আপনার পদবি এবং নামটা?
আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া, এস এস এন, কুলাউড়া উপজেলা হেলথ কমপ্লেক্স।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।